হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে বিশ্ব নবী দিবস মানে 12ই রবিউল আওয়াল। আজকে আমাদের প্রিয় নবীজির জন্মদিবস 1500তম। তো ইন্ডিয়ার মতো প্রত্যেকটা দেশে আজকে বিশ্ব নবী দিবস উদযাপন করা হয়েছে।
সর্বনাশ, তোমাকে তো ভূতের মতো লাগছে।
আমাদেরও সেরকম। আমাদের গ্রামটা তো খুবই ছোট, বোলপুর শান্তিনিকেতনের একটা প্রত্যন্ত গ্রামে আমরা থাকি।
কোথায় যাবে?
তো সেখানেও নবী দিবস খুব সুন্দরভাবে পালন করা হয়েছে।
বৌমা ঘর যাবে।
তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের এই ব্লগটা ভালো লাগবে বা ভিডিওটা খুবই ভালো লাগবে। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। রাজাও সেই জৌলুসে অংশগ্রহণ করেছিল, রাজাও গিয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে আরও ভিডিও বানাতে। আমার ভালো লাগে যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখছো বা পছন্দ করছো। তো আমার ভিডিওটা দেখো আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই জৌলুসটা বের হলো সেটা সকালে একটু অন্য গ্রাম দিয়ে ঘুরতে গেছিল। আর এখন রাজা মসজিদ যাবে, তাই রেডি হচ্ছে।
টুপি দিচ্ছি তো।
ওর বুবু ওকে সাজিয়ে দিচ্ছে, পাঞ্জাবি পরিয়ে দিচ্ছে, টিপ দিয়ে দিচ্ছে।
এখানে এসো আমরা।
আর আমি এখানে বলছি এখানে এসো, তোমার ফটোশ্যুট করব। ওর একটু ঠান্ডা লেগেছে তাই একটু কাশছিল। এরপর ওর দাদা রেডি হবে।
হ্যালো, আজকে বিশ্ব নবী দিবস। আমরা দু ভাই আজকে মসজিদ যাচ্ছি। কেমন লাগে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমার ভাইয়ের মুখটা বাংলা পাঁচের মতো কেন? তা
আর আজকে দেরি হয়েছে ওর জন্য।
ওর জন্য আজকে নামাজ পড়তে পারোনি নাকি?
হ্যাঁ,
কোথায় যাবে?
মসজিদ।
মসজিদ?
হ্যাঁ।
ঠিক আছে। ওই দিকে লে,
মসজিদটা তো আমাদের এখান থেকে অনেকটাই দূর, বলতে গেলে ওরা দুজন বাচ্চা দুজনেই যাচ্ছে।
আর 12 টাকা দিয়ে দে।
এটা ইয়ে লয়, ধূপ দিলে এরকমই হবে।
তো বলছে যে আমি এভাবে নিয়ে যেতে পারবো না, আমি কাঁধে চাপাবো, তাই আমাকে চাপিয়ে দাও।
এই বৃষ্টিটা বোধ হয় কাঁদতে চাপাই
ও কাঁধে নিচ্ছে, আর ওখানে সবাইকে মিষ্টি মুখ করানো হবে, তাই ও মিষ্টি নিয়ে যাবে, ওই জন্য মিষ্টিটা আমি ধরলাম।
আমার কান্দে ওঠো।
আর রাজা ওর ভাইকে মানে দাদা ওর ভাইকে কাঁধে নিল, তারপরে চলে গেল টাটা করে।
তারপর তো বিকেলে জৌলুস বের হয়েছিল 4টের পর, যখন ওরা দুই ভাই ঘুরেছিল তখন ওদের সাজ পোশাকটা একটু অন্যরকম ছিল, তোমরা সেটাও ভিডিওর মধ্যে দেখতে পাবে। তাই পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে ওদের বিকেলের সাজ।
কোথায় যাবে?
এই তখন সেজে ওরা আবার মসজিদ গেছিলো, গোটা গ্রামটা ঘুরেছে।
মসজিদ। তো বেরো, ও কাজল ভাইকে ফোন করে আসো, এদিকে এসো, এইদিকে এসো।
ওর কাজল ভাইয়ের সঙ্গে গেছিলো। দুই ভাই ওরা এখন পাঞ্জাবি পরেছে। ওর দাদা এখনই বের হবে, ওর দাদাকে এখন মিমি সাজাচ্ছে।
কোলে করে হাতটা ধর।
ওর দাদা, দুই ভাই চলে যাবে,
কার করে যাবি?
গোটা গ্রামটা ঘুরবে। তাই দাদা বলছে যে আমি তো নিতে পারবো না অত দূর, ভাই যদি কাঁদতে লাগে তো বলছে কাজল ভাইকে দিয়ে আসতে, তাই ও যাচ্ছে।
কত হলে গিয়ে হবে সাবেক থাকে কাকার কাছে। এদিকে এখানে ছিল, আমি দেখতে পাইনি রে।
বিশ্বনবী তোমায় জানায় সালাম সালাম, বিশ্বনবী তোমায় জানায় সালাম সালাম। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, বিশ্বনবী।
দাঁড়া, লয় সাথে দেখছি না। হুম, হ্যাঁ, তুল তুল।
Thank you. Watch for more videos.